গত দুটি ভ্লগ জুড়ে বিজয় দিবসের ঘোরাঘুরি হলো, আড্ডাবাজি হলো, কিন্তু কিছু একটা হয়নি। কি হয়নি গেস করতে পারছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, খাওয়া দাওয়া। যে কোনো উৎসব তখনই পরিপূর্ণতা পায় যখন পেট বলে শান্তি। কারণ কথায় আছে না, আগে পেট শান্তি তবেই তো দুনিয়া শান্তি। তো বিজয় দিবসের এই ঘোরাঘুরির মাঝে পেটকে ঠান্ডা করতে আমরা চলে এসেছি পুরান ঢাকার মাশাআল্লাহ কাবাব অ্যান্ড সি ফুড রেস্তোরাঁয়। এটা পুরান ঢাকার চাংখারপুলের নিজামুদ্দিন রোডের পুরান জেলখানার মোড়ে অবস্থিত। আর এখানটায় আমরা আগেও এসেছিলাম, এখানকার অনেক ভ্লগস আপনারা আগে দেখেছিলেন। তো যাই হোক, গত দুটি ভ্লগ জুড়ে বিজয় দিবসের নানান রকমের ঘোরাঘুরি দেখলেন। আমি, আমার ছোট ভাই প্লাস আমার বন্ধু হৃদয়, আমরা সবাই মিলে একসঙ্গে ঘোরাঘুরি করছিলাম। তো তিনজন মিলে এখানে চলে এসেছি আজকের ডিনারটা করতে। এসেই দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়। আর যেই ভিডিওটি দেখছেন এটা হচ্ছে পনেরোই ডিসেম্বর রাতের ভিডিও। তো আগামীকাল যেহেতু বিজয় দিবস, তো বিজয় দিবসকে কেন্দ্র করে এখানে ছোট্ট একটি স্টেজ সাজাচ্ছিল পিচ্চি বাচ্চারা। তারা দেখছিলাম যে কাগজ কেটে কেটে স্টেজ বানাচ্ছিল। তো যাই হোক, সেটাও একটা দেশের প্রতি ভালোবাসা, এই বয়স থেকে তারা এটা করছে, এটাও আমার দেখে ভীষণ ভালো লাগলো। তো খাবারের জন্য আমরা ওয়েট করছিলাম আসলে বাইরে দাঁড়িয়ে, যেহেতু ভিতরে অনেক বেশি পরিমাণে ভিড়, আর সেই সঙ্গে আমরা যে খাবারটা অর্ডার করেছি সেটা তৈরি হতে নাকি কিছুক্ষণ সময় লাগবে, তো সেই জন্য আমরা অপেক্ষা করছিলাম বাইরে। আর সেদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, তো কিছুক্ষণ বাইরে থাকার পর তারপর আমরা ভেতরে চলে গেলাম। ভেতরে যাবার পর কিছুক্ষণের মধ্যেই খাবার চলে এলো। তো দেখতে পারছেন আমরা তিনজনেই এখানে নিয়েছি গ্রিল চিকেন। গ্রিল চিকেনের এই সিনার পিসটাই কিন্তু বেশি মজা। এখানে রানের পিসও পাওয়া যায়, সিনার পিসও পাওয়া যায়। সিনার পিসের প্রাইসটা একটু বেশি, আবার এটা খেতেও বেশি মজা। এখানে মাংসের পরিমাণ অনেক বেশি থাকে আর দুর্দান্ত খেতে। তো এটা দিয়ে খাওয়ার জন্য আমার ছোটো ভাই সাথে নিয়েছে ফ্রাইড রাইস, আর সেই সঙ্গে এখানে দিয়েছে চাইনিজ ভেজিটেবল, আর দিয়েছে ধনেপাতার সস। সেই সঙ্গে দেখতে পারছেন এখানে আছে লুচি, রয়েছে দইয়ের দারুণ একটা মজাদার সস, রয়েছে বুটের ডাল, রয়েছে ধনেপাতার সস। তো আমি তো লুচি নিয়েছি, হৃদয়ও লুচি নিয়েছে, আর সেই সঙ্গে আমার ছোট ভাই সে লুচি খাবে না, তো সে ফ্রাইড রাইস নিয়েছে। বাট এখানকার মধ্যে সবচেয়ে মজার যেটা, সেটা হলো এই দইয়ের সসটা, এত মজার, এটার টানে আমি বারবার ফিরে আসি। আগে আমি এই রেস্টুরেন্টে এসে যত ভ্লগ করেছি সেখানে কিন্তু বারবার আমি মেনশন করেছি যে এখানকার দইটা স্পেশাল, এটা না খেয়ে এখান থেকে যাবেন না। তো যাই হোক, আমরা প্রচণ্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আপনাদের সঙ্গেও শেয়ার করছিলাম আসলে যতটুকু পারা যায় শেয়ার করার জন্য। তো এই তো মাংসটা দিয়ে দইটার মধ্যে একটু ডুবিয়ে তারপর একটু লুচি মুখে দিলে জাস্ট অসাম লাগে। আপনারা যারা ট্রাই করেননি তারা পুরান ঢাকার এই রেস্তোরাঁটিতে এসে একবার ট্রাই করে যাবেন, ভীষণ মজা, ভীষণ মজা। তবে অনেস্টলি একটা কথা বলতে গেলে এই রেস্টুরেন্টে আমরা আগে যতবার এসেছি, এই যে এটাকে কেউ পোড়া মুরগি বলে, কেউ তান্দুরি চিকেন বলে, কেউ গ্রিল চিকেন বলে, যে যেটার নামেই ডাকুক না কেন, এই রেস্তোরাঁয় এটাকে পোড়া মুরগি বলে মূলত।
তো যাই হোক, এটা এখানে এসে আমরা আগে যতবার ট্রাই করেছি ভীষণ ভালো লেগেছিল, কিন্তু সেদিন ওই যে এত পরিমাণ ভিড় ছিল, তারাও খাবার সার্ভ করতে হিমশিম খেয়ে যাচ্ছিল, কারণ খাবার শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন করে তারা কুক করছে। তাই সেদিনের মাংসটা একটু সিদ্ধ কম হয়েছিল, কিন্তু সেটা বাদে এমনি টেস্টের দিক দিয়ে ভীষণ মজার ছিল। সিদ্ধ যে একেবারে কম হয়েছে তাও না, মানে আমার পিসটা আমার কাছে মনে হচ্ছিল যে এটা আরও একটু কুক হলে বেটার হতো, এই জাস্ট। বাট অনেস্টলি বলছি, টেস্ট কিন্তু ভীষণ ভীষণ মজার ছিল। সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। আর এখানে তো আগে অনেকবার খেয়েছি, সো এখানকার খাওয়া মানে তুলনা হবে না, জাস্ট অসাম। আর দইয়ের বিষয়টা, দইটা জাস্ট এক কথায় ফাটাফাটি। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের পনেরোই ডিসেম্বর এবং ষোলোই ডিসেম্বরের ঘোরাঘুরির সেই খাওয়া দাওয়ার মুহূর্তটি, যেটা ছিল পনেরোই ডিসেম্বর রাতের করা ভিডিও, সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে। ব্যস্ততা বলতে ওই যে এক্সাম চলছে, সব কিছু মিলিয়ে ভিডিও করা ছিল, কিন্তু এটা ভয়েস ওভার দিয়ে এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করা সেটাও একটা সময়ের ব্যাপার, তো সেই জন্য সময় করে উঠতে পারিনি, তাই আজ শেয়ার করা হলো সেটা। আপনাদের কেমন লাগলো সেটা তো আপনারা কমেন্ট করে জানাবেনই, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। সেই সঙ্গে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই সমস্ত ভিডিওগুলো যদি আপনার টাইমলাইনে আরও বেশি বেশি পেতে চান তাহলে আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে এই ছিল আমাদের ঘোরাঘুরি, আড্ডাবাজি, খাওয়া দাওয়ার মুহূর্তগুলো, যেটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে এই তিনটি পর্ব জুড়ে। যারা এই তিন পর্বের এর আগের দুটি পর্ব মিস করেছেন তারা এই ভিডিওর প্রিভিয়াস দুটি ভিডিও চেক করে দেখে নিতে পারেন। এছাড়াও ইন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। সবার জন্য রইল বিজয়ের মাসের আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আজকের মতো তাহলে শুভরাত্রি।